এত ভোরবেলা থেকে এরকম একটা জায়গা থেকে যে আমি কোনোদিন ভিডিও শুরু করতে পারবো কখনো ভাবিনি। আজকের ভিডিওই থাকছে অনেক রকমের চমক, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজছে পাঁচটা দশ পনেরো মতো। তো আমরা বেরিয়ে পড়েছি গঙ্গার ঘাটের উদ্দেশ্যে, কারণ আমাদের এখানে আজকে আছে চামুণ্ডা মায়ের পুজো। তো সেই পুজো উপলক্ষেই কিন্তু গঙ্গা থেকে জল নিয়ে মায়ের মন্দিরে ঢালবো, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়া। আর জল যেহেতু ঢালবো তাই এখান থেকে ঘটিগুলো কিনে নিলাম, মানে গঙ্গার ঘাটের এর কাছেই রয়েছে, তো সেখান থেকেই ঘটিগুলো নিয়ে নিচ্ছি। আর ডোডোর আর আমার দুটো ঘটি নিয়ে নেব। তো ফার্স্ট টাইম জল ঢালবো, ডোডোও খুব কিন্তু এক্সাইটেড, আর সাথে আমিও। আমি দেখেছি কিন্তু কখনো সাহস হয়নি, সবই মায়ের ইচ্ছা, মা যদি না টানায় তো কখনোই হয় না সেই সব কাজগুলো। তো ওই যে দূরে দেখছেন গঙ্গার ঘাট, আর এই ঘাটটাতেও আমিও কিন্তু ফার্স্ট টাইম এলাম। বালি বিচ বা দক্ষিণেশ্বরে অনেকবার গেছি, তবে এইখানে কোনো দিন আমি আসিনি, এই ফার্স্ট টাইম। আর এই গাছটাই দেখুন কত লেবু ধরে রয়েছে।
যাও নিচে নামো, নামো আস্তে আস্তে।
আর এই যে সূর্য মামা উঠে গেছে, আর জলের মধ্যে সোনালি কালারটা কত সুন্দর লাগছে দেখুন। সত্যি আজকের দিনটা একদমই অন্যরকম। তো এইখানে যারা যারা গঙ্গার ঘাটে স্নান করছে সবই আমাদের ওইখানেই, মানে মায়ের মন্দিরেই যাবে, তার জন্যই। আর ডোডো আমি নেমে পড়েছি।
বেশি নামতে হবে না, সামনেটাই চান করে বাবু।
তবে বিশ্বাস করুন আমার খুব ভয় করে গঙ্গায় স্নান করতে যেতে।
আগে ওকে করে তুলিয়ে দাও, তারপর তুমি করে
আর ডোডো তো আরও ভয় পায়, মানে ও তো মানে জলে নামতেই চায় না, এরকম অবস্থা। ও তো বলছে যে ওই জায়গাটা থেকেই ও স্নান করে নেবে, কিন্তু ওখান থেকে তো স্নান করানো সম্ভব না। তো ওকে আগে স্নানটা করিয়ে নেব, নিয়ে তারপরে আমি স্নান করব।
না, মায়ের কাছে যা,
ও দেখুন নামতেই চাইছে না। আর আজকে যেহেতু মন্দিরে পুজো, প্রায় রাত বারোটার পর থেকেই সবাই জল ঢালে। আবার অনেকে রাস্তা দিয়ে যখন আসছিলাম অনেক লোক বাঁক নিয়ে যাচ্ছে, মহিলাও যাচ্ছে, সবাই হেঁটে হেঁটে।
মায়ের কাছে যা না বোকা,
তবে আমরা হেঁটে যাচ্ছি না, আমরা বাইকেই যাচ্ছি।
গামছা মামছা ভেজা আগে
তো যাই হোক, এখন ডোডোকে স্নানটা করিয়ে ওকে ঘটিতে জলটা ভরে দিই, দিয়ে তারপরে আমি স্নান করব। ওই দেখুন ওকে কিভাবে আমায় স্নান করাতে হচ্ছে, কারণ ও ডুব তো দিতেই পারে না, আর গায়ে যে জল দেবো সেটাও মানে একটুখানি জলে রয়েছে, তাই ওরকম হাতে করে তুলে তুলেই হচ্ছে যে স্নান করাতে হচ্ছে, কিছু করার নেই।
ভালো করে। গেঞ্জি ভিজিনি, গেঞ্জি ভিজিনি, কি করে ভেজা না ওকে ভালো করে আগে।
তো যাই হোক, এখন স্নানটা সেরে নিই, নিয়ে তারপরে মায়ের মন্দিরে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়ব।
এই আগে ওকে চান করার পরে জল ভরবে। ও গেঞ্জি ফেঞ্জি ভিজিনি, এদিকে গেঞ্জি কিচ্ছু ভিজিনি।
তো ডোডো স্নান মোটামুটি হয়ে গেছে, এবার আমি ওকে ওপরে তুলে বসিয়ে দিই। আর ওদিক থেকে কিন্তু দাদাভাইও চিল্লাচ্ছে যে আর নিচে যেও না, কারণ বিপদ কখন কোথা থেকে আসবে কেউই তো জানে না।
তাই নিজেদের সাবধানে থাকাটাই ভালো। তো যাই হোক, আমিও তিনটে ডুব দিয়ে মায়ের জল নিয়ে নিলাম, নিয়ে এবার গাড়ি করে সোজা মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে। তবে আজকে বাড়িতে সেরকম কাজের চাপ নেই, পান্তা, তো ধীরে সুস্থেই এই পুজো দিতে পারবো। আর অনেক সকালে যাচ্ছি, আশা করছি ফাঁকাও থাকবে। তো চলুন এখন যাওয়া যাক। আর ওই যে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের ব্রিজ।
ওটা আমার গো।
তো এখন বাড়ির পথে আমরা কিন্তু রওনা দিয়ে দেব।
দেখ এদিকে,
আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর এর দুই দিকে প্রচুর দোকান বসে।
দেখেছিস বাবু, নাইস নাইস মেলা মালা হবে, Nice nice.
তবে আমরা কিন্তু কিছুটা পথ হেঁটেই এলাম। দাদাভাই আমাদের অনেকটা দূরেই নামিয়ে দিয়েছিল। এবার শুধু জল ঢালার অপেক্ষা। তো চলুন, এই যে চলে এসেছি। মা সামনে বসে রয়েছে, আর এটা মায়ের পিছন দিকটা। এইখানেই সবাই জল ঢালে। তো আমিও ফার্স্ট টাইম জল ঢাললাম। তো এরকম জায়গায় যে জল ঢালে আমি আগেও জানতাম না। আর এইখানে দেখুন কত বড় বড় বাঁক নিয়ে গেছিল এরাও, কিন্তু আমরা যখন আসছিলাম এদেরকে দেখেছি। আর এই যে পুজোর জন্য আমরা লাইন দিয়ে দিয়েছি। তবে সাতটার নিচে গেট খোলে না, এখন গেট বন্ধ। মায়ের পুজো হবে তারপরে একটা বহুত বড় চাদর রয়েছে, সেইখানে ঠাকুরমশাইরা বসে থাকে, সবাই মানে পুজো দেয়। বহু লোক, মানে পুরো ডানকুনির এলাকাটা আজকে পুজো দিতে আসে এই মায়ের কাছে। তো আমরাও পুজো দিয়ে দিই। আর ভেতরে যেহেতু ছবি তোলা অ্যালাউ নেই, তাই আমাদের শেয়ার করতে পারলাম না। আর এইখানে বাতাসা আর শরবত খাওয়াচ্ছে, আর চারিদিকে দোকান ছিল। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এবার সারা গা পুরো ভিজে, তো তাড়াতাড়ি তাই বাড়ি এলাম। বাড়ি এসে সকালবেলায় ডালটা ভিজিয়ে দিয়ে গেছিলাম। তো ডালটাকে এখন তোমার মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে এবার ডালের বড়া বানাচ্ছি। তবে অনেকে চপ ফুলুরি নিয়ে এসেও খায়, তবে আমরা বরাবরই ডালের বড়া দিয়েই খাই। আর চপ নিয়ে এসেছিলাম, এসে খুব জোর খিদে পেয়েছিল, তাই চপ দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখুন সুন্দর করে বড়াগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। তবে গরম গরম বড়ার সাথে পান্তা ভাত খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। কে কে খেয়েছেন আপনারা অবশ্যই জানাবেন। আর এই মাসটা কিন্তু সব জায়গাতেই এই পুজোগুলো ঠান্ডা পুজো থাকে, কম বেশি সব এলাকায় বৈশাখ মাসটাতে হয়।
একটা বাটিতে নুন নে,
আমাদের এইখানে দু দুবার হয়, বৈশাখ মাসে হয় আর একবার ওই শীতের টাইম করে হয়, মানে দুবার চামুণ্ড মায়ের পুজো আর একটা শীতলা পুজো হয়।
নুন তো সবারই লাগবে আজকে। বাবা এসছে নাকি? এসে যাবে বাবা। তুই ঘর ছাড়া কোথায় জানিস?
তো চলুন, আমার বড়াগুলো কিন্তু গল্প করতে করতে ভাজা হয়ে গেছে। আর এই যে হলো সেই ঠান্ডা ভাত। এখন আমরা সবাই মিলে এই ঠান্ডা ভাত খাবো, আর সাথে আলু মাখা, কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু আচার, ব্যাস আর কি চাই।
কে দিয়েছিল? আমি ভালো দিতে পারিনি, মানা দিয়েছে।
এই খেয়ে যে ঘুমটা হবে যে কি আর বলবো আপনাদের। তো চলুন এখন খেয়ে নেওয়া যাক, খেয়ে একটা লম্বা টানা ঘুম দেওয়া যাক। বিকেলে যাব শপিংয়ে। তো বিকেল হতেই ওরা দুজনে চলে গেছে পড়তে, আর আমি বেরিয়ে পড়েছি, একটু কেনাকাটি রয়েছে তো সেখানে। আর অনেক দিন এই মলটায় যাইনি, তো ভাবলাম তাহলে আজকে ঘুরে আসি। তো চলে এসেছি মোড়ে, আর এখানে এসে বাচ্চাদের কিছু বিস্কিট, কারণ এখানে বিস্কিটটা বেশ অনেক রকমের পাওয়া যায়। আর সংসারের কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলোই নিতে চলে এসেছি। তো মোটামুটি কেনা কমপ্লিট হয়ে গেছে। আর মানা গেছে পড়তে, ডোডোও গেছে পড়তে, তো ভাবলাম তাহলে কিনে নিই। আর এই চাটার মানে খেতে না খুব ভালো হয় আর কি, তো তাই ভাবলাম যে তাহলে একটা নিয়ে নিই এই চাটাও। দারুণ ফ্লেভার, মানে অনেক রকমের ফ্লেভার খেয়েছি, তবে এই রেড লেবেলটা অন্য একটা ফ্লেভার, খেতে খুব টেস্টি। আর এখানেও তাজও রয়েছে, তাজ অবশ্য খেয়েছি আগেও। তো একটা চা পাতাও নিয়ে নিলাম। তবে বেশি জিনিস আমরা এখান থেকে কেনাকাটি করি না। যাই হোক, মল থেকে বেরিয়ে এখন চলে এসেছি বাচ্চাদের জন্য ফুচকা নিতে, কারণ ওদের ছুটি হওয়ার সময় হয়ে গেছে, আর বিকেলবেলা কিছু না কিছু তো খাই। ফুচকাটা নিয়ে গেলে তো দুজনেই খুব খুশি হবে, তাই ফুচকা নিয়ে নিলাম। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে যাই, যে ফ্রেশ হয়ে আবার রাতের খাবার বানাতে হবে। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই।